শনিবার রাতে পুলিশের নাকা তল্লাশিতে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার কয়েক লাখ নগদ টাকা। সঠিক প্রমাণপত্র না দিতে পারায় মাল বিধানসভা কেন্দ্রের বিজেপির কনভেনার রাকেশ নন্দীকে আটক করে পুলিশ। তার গাড়ি থেকে তল্লাশিতে 7,75,000 টাকা জব্দ করে ক্রান্তি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, নির্বাচনের আগে নিয়ম অনুযায়ী ক্রান্তি মসজিদ এলাকায় বিশেষ নাকা তল্লাশিতে নগদ টাকা উদ্ধার হয়। এরপর জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, জলপাইগুড়ি জেলার বিজেপি মহিলা মোর্চার সভাপতি দীপা বণিকের কাছ থেকে বিধানসভার রাজনৈতিক কার্যকলাপের জন্য নগদ টাকা তিনি নিয়ে আসছিলেন। এরপর দীপা বণিকের গাড়ি থেকে আরও 1,30,000 টাকা উদ্ধার করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
7,75,000 এত টাকা কেন?
এটা তো কালচার আছেই ওদের। আজকে আপনারা কিছুদিন আগেও দেখলেন যে একটা মঞ্চ থেকে তাদের বিরোধী দলনেতা ডাকাত ডাকাত বলে চিল্লাচ্ছিল। তো এখন প্রমাণিত হলো যে কে ডাকাত। এর আগেও আমি বলছিলাম যে যার থেকে নেওয়া দেখা যাবে সেটাই প্রমাণিত। শুভেন্দু অধিকারী থেকে নিচে টাকা নিচে সেটা প্রমাণিত। আর এটা আপনি সিজ করছেন, গাড়িতে সিজ ছিল, টাকা ছিল, 7,75,000 টাকা সিজ করছে, সেটাই প্রমাণিত। বিজেপি ঘরে ঘরে ডাকাত আছে নেতাদের।
কি মনে হয় এই টাকাটা কিসের উদ্দেশ্যে আসছিল?
এটা কি মানুষের ভোট কেনার জন্য এসেছিল?
এই টাকাটা কি মালবাজার শহরের দিকেই আসছিল বলে মনে হয়?
সেটা তো পুলিশ বলতে পারবে। যেখানে যাক ভোট কেনার জন্য এটা পয়সা, বিজেপি যে পয়সা দিয়ে ভোট কেনে তার প্রমাণিত হলো এই ডাকাতদের হাত থেকে টাকা সিজ করা।
খবরটা আমার কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার না। আপনি যেটা বললেন জলপাইগুড়ি পুলিশ এটা খবরটা করেছে, বিষয়টা আমার জানতে হবে এবং দেখতে হবে কি বিষয়বস্তু ঘটেছে। ঘটনা হলো, বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে। বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না। আপনাদের মাধ্যমে প্রথম জানতে পারলাম, বিষয়টা নিয়ে আমি খোঁজ নিচ্ছি। যদি পরবর্তীতে সেরকম কিছু হয় তখনই আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো।